আমি মার বিচার করবার লাগি আপনার দরবার আইছি না গো নবী। নবী আমি জানি গো নবী, আপনি দোয়া করলে আপনার দোয়া আল্লাহ ঘুরাইয়া দিতা নাই। আপনি একবার তার দোয়া খান করিলাও, আমার মারে আল্লাহ মুসলমান বানাইলেই তো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি হাত তুলিয়া কইন, আল্লাহ আবু হুরায়রার মারে মুসলমান বানাও। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা পাগলের মতো বাড়ি মুখা দৌড় মারছেন। সাহাবায়ে কেরাম হলে পাঞ্জাবির দর্শন টান মারি আবু হুরায়রা ভদ্র মানুষ বালা, জীবনে বেটায় দৌড়া দৌড়ি করে না, আজকে পাগলের লাখান এখানে দৌড়ায়। আবু হুরায়রা কইন, আমারে ছাড়ো রে ছাড়ো, আমারে তোমরা আর দান দিয়া রাখিও না, দরিয়া রাখিও না। লগে লগে পাঞ্জাবি ছিড়িয়া বাড়ি গেছেন। আমার ভাই হল বাড়ি গিয়া গরর দরজার সামনে গেছেন, গেটির ভিতরে হামায়। ও সময় আবু হুরায়রা শুনেন তার মায়ে কইতরা, আল্লাহ আমার ফুয়াটো দুনিয়ার জমিন সব তো একবালা মানুষের দরবারও গেছিল না, বুঝি আমার ফুয়াটার এখানে মার মারিয়া বার করলাম। হইয়া মায়ে ফস্তাইরা আবু হুরায়রা ডাক দিয়া কইন, মা দরজা খুলো, আমি তোমার ছেলে আইলাম। আবু হুরায়রার মায় দরজা খুলো, আবু হুরায়রা ঘরে ঢুকছইন। কইতরা আমি আমার চৌকে দেখি আর আমার মার খাসা সুলতনে টপ টপ করিয়া জমিনের মধ্যে পানি পড়ে। আমি বুঝিলাইছি আমার মা পাক পবিত্র হয়ে গেছেন, গোসল করছেন। আবু হুরায়রা কইতরা আমি দেখতে পাই হঠাৎ করে আমার মা আমার আঞ্জা করে ধরিয়া কইন, বাবা আবু হুরায়রা আমি আর দেরি করতাম না রে বাজান, আমার নিয়ে চলো মুহাম্মদের দরবার, আমি মুসলমান হয়ে যাইতাম। হোক সুবহানাল্লাহ। মার লইয়া গেছে নবীর খিদমত। আল্লাহ রসুল নিয়ে আবু হুরায়রা কই, নবী আমার, আমার মা মুসলমান হয়ে যাইতা গো সোনার নবী, আপনি কলিমা পড়াইয়া দেও। আল্লাহ রসুলে ফরমাইন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ি মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে হযরত সাহাবায়ে কিরাম হলে আবু হুরায়রারে ভাল মারি ধরলা আর কইলা, আবু হুরায়রা তোমারে তুমি খেনে দৌড় মারলা, কিতা লাগি দৌড়াইলে আমারে আগে শুনাইয়া যাও। আবু হুরায়রা কই, সাহাবায়ে কেরাম আমি দৌড়াইলাম কোন কারণে যদি তোমরা শুনাইতে শুনতে চাও তাহলে শোনো, আমার মুখ থেকে শোনো। আমি দৌড় মারছি ও কারণে, আমি কোনো পাগল নাই ছাগল নাই, আমি দৌড় মারলাম ও কারণে যে আল্লাহর রসুলের দোয়া আগে আসমানও যায় না, আমি আবু হুরায়রা দৌড়াইয়া আগে বাড়ি যাই। আমি দৌড়াইয়া গিয়া দেখলাম আমি বাড়ি যাইবার আগে নবীর দোয়া আগে আসমানও গেছে কি। হও সুবহানাল্লাহ। যে নবীর দোয়া মানু দৌড়াইয়া যাইবার আগে আসমানও যায়। ও মুসলমান, ও নবীজি ফরমাইছেন মার খেদমত করো, ও নবীজি ফরমাইছেন তোমরা বাবার খেদমত করো। সাহাবায়ে কেরাম কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা খার খেদমত করি? নবীজি ফরমাইন মার। এর বাদে খার? নবীজি ফরমাইন মার। এর বাদে খার? নবীজি ফরমাইন মার। এর বাদে খার? সোনার নবীজি ফরমাইন তোমার পিতার। মার খেদমত তিন ভাগ করছেন, বাপর খেদমত এক ভাগ করছেন। ইনো লম্বা কথা আছে। কারণ আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, শোনো, মা বাপ তেরি জান্নাত और জাহান্নাম হ্যায়। অর্থাৎ মার ফাড় তলে আওলাদর জান্নাত আর বাপ হইছেন জান্নাতের দরওয়াজা। ওটা লাগি আমার আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আমার ভাই হল নজওয়ান যারা, এরা দেখি আমি সামান্য আরে তিনটা চারটা শব্দ খালি আপনারা জোট করে দিয়ার পুরা বুঝিয়ে যাইবার লাগিয়া। বড় জবর বড় এবাদ হইলাম মা বাপ। আর মা বাপ নারাজ, ডাইরেক্ট মাসলা, আল্লাহ নারাজ, মা বাপ খুশি আল্লাহ খুশি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ, মা বাপ খুশি আল্লাহ খুশি। ওটা লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আপনারা আমি সারাই জানি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বড় দরজার একজন অলি আসলা। একদিন তান মায় তানে কইলা, বাবা বাইজিদ পানি খাইতাম, গরম পানি নাই, দূরে গেছেন পানি আনতা, আইয়া দেখেন মা ঘুমাই গেছন, আর বাইজিদে পানির গেলাস লইয়া তান মার হিতানোর সামনে উবাই গেছন। লগে লগে আমার।